রংপুরে প্রিপেইড মিটার স্থাপন মতবিনিময় সভায় মুজিব বর্ষের লোগো প্রদর্শন করায় সভা বর্জন করলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সহ বিদ্যুৎ গ্রাহকরা। এ অনাকাঙ্ক্ষিত ঘটনার তদন্তের কথা জানিয়েছে নেসকো কর্তৃপক্ষ। জেলা প্রশাসক বলছেন, বিদ্যুৎ বিভাগের গাফিলতি, নেওয়া হবে কঠোর ব্যবস্থা। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
একদিকে জনভোগান্তি, হয়রানি ও প্রতারণার প্রিপেড মিটার স্থাপন বন্ধের দাবিতে মানববন্ধন বিক্ষোভ কর্মসূচি, অন্যদিকে রংপুর জেলা প্রশাসকের কার্যালয়ে প্রিপেড মিটার স্থাপনে গ্রাহকদের সাথে নেসকোর মতবিনিময়, কিন্তু বিধিবাম। আলোচনার শুরুতেই ডিসপ্লেতে ভেসে আসে মুজিব বর্ষের লোগো সম্বলিত ছবি। শুরু হয় হট্টগোল। পতিত আওয়ামী সরকারের আমলে নেওয়া লুটপাটের এই প্রকল্প বন্ধ করার তীব্র প্রতিবাদ জানান মতবিনিময় সভায় আসা নেতৃবৃন্দ।
এই প্রিপেড মিটার স্থাপন শুরু করেছিল, যার মাধ্যমে জনগণ এটা আসলে সঠিকভাবে নিচ্ছিল না। এই প্রেজেন্টেশনে আমাদের নজরে এসেছে ফ্যাসিস্ট সরকারের যে মুজিববাদের লোগোই ব্যবহার করে।
নেসকো কর্তৃপক্ষ ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের যে প্রকল্প, সেই প্রকল্প বাস্তবায়নের পায়তারা করছে। এই প্রকল্পের নাম করে বিদেশে পাচার করেছে এবং তাদের যে প্রেতাত্মা রয়েছে তারা এখনো সেই চেষ্টা অব্যাহত রেখেছে।
এ বিষয়ে তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস রংপুর অঞ্চলের বিদ্যুৎ বিভাগের এই শীর্ষ কর্মকর্তার।
আসলে এটা অনাকাঙ্ক্ষিত এবং আমি একদম দুঃখ প্রকাশ করতেছি। তো এটা কিভাবে আসলো এটা আমরা তদন্ত করে পরবর্তীতে ব্যবস্থা নেব।
এই পরিস্থিতিতে গ্রাহকদের সমস্যার কথা বিবেচনা করে নেসকোর এই কার্যক্রম স্থগিত রাখার অনুরোধ এই জেলা প্রশাসকের।
সেই প্রেজেন্টেশন আপনারা দেখতে পেয়েছেন যে হঠাৎ করে সেখানে মুজিব বর্ষের লোগো এসছে। তো সেটা একেবারে অগ্রহণযোগ্য। তারা এটা আমাদের এই সভাটাকে বিতর্কিত করার জন্য হয়তো এটা ইচ্ছাকৃতভাবে এটা কোনো উদ্দেশ্য প্রণোদিত। আমরা এই বিষয়টি আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছে এবং আমাদের যে মন্ত্রণালয় রয়েছে, সংশ্লিষ্ট মন্ত্রণালয় রয়েছে, সেই মন্ত্রণালয়ের কর্তৃপক্ষের কাছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আমরা এখানে আজকে আমরা পত্র প্রেরণ করব।
প্রতি মাসে ডিমান্ড চার্জ, সার্ভিস চার্জ ও মিটার ভাড়া আদায় করা চলবে না। জনস্বার্থে হয়রানিমূলক প্রিপেড মিটার স্থাপন অবিলম্বে বন্ধ করতে হবে। একই সাথে ইতোমধ্যে যে সকল মিটার লাগানো হয়েছে তা দ্রুত অপসারণ করে পুরাতন ডিজিটাল মিটার স্থাপনের দাবি নগরবাসীর। Farhan Ahmed, Ananda TV, national desk.
এদেশের জনগণ মানবে না।